আমরা আসলে, আমার তো আসলে আমি অনেকদিন ধরে প্ল্যান করছি যে আমি ঢাকা আসবো, ঢাকা আসবো, কিন্তু এরকম হুট করে যে চলে আসবো এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। তারপরেও অনেকে, মানে আমি যখনই ছবি দিছি সবাই বলতেছে আপু তুমি কোথায় আছো, দেখা করতে হবে, দেখা করবো। এখন আসলে জার্নি করে আসার পরে ওইভাবে দেখা, ও না, ও বাইরে গেছে ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
ভাই আছে বাসায়?
তো যাই হোক, ভালো লাগছে। আপু আসেন আপনি।
আপু কি বরিশাল থাকতে? লাইভ দেখেছিলাম যে বরিশাল।
বরিশাল মানে আমাদের বাড়িতে ওদের।
হ্যাঁ, কথা বলতেছিলেন বরিশালের ভাষায়।
আপনি তো কালকে বলছিলেন যে বাসা হচ্ছে যে বরিশালের দিকে আপনাদের শ্বশুর বাড়ি না?
হ্যাঁ, না আমার না, আমার শ্বশুরবাড়ি হচ্ছে কি ভোলা মনপুরা।
শ্বশুর বাড়ি
আর আপু যখন লাইভটা দিল বা ইয়েতে, ওই যে বরিশালের ভাষায় একটু প্লেনের
হ্যাঁ হ্যাঁ, বরিশালের বাসায়।
ভিডিও ভিডিও একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বরিশালের বাসায়।
ভিডিও দিয়েছিলেন, তখন আমি চিন্তা করতেছিলাম যে আপু বরিশালের কেন, আমি তো মানে আপু ঝিনাইদহ, আপনি বরিশাল, আমরা এদিকে, মানে এলোমেলো।
মনের মিল থাকলে আসলে।
বরিশালের মানুষ বরিশালেদের ভালো চিনে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমাদের আমার বাসায় ব্লগারদের মিলন মেলা হলো না? আর Sathi Kajol
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা তিন ব্লগার, আমরা
Vlogs, Mishra Vlog,
এক জায়গায়।
যদিও ছোট ছোট ব্লগার, সবচেয়ে বড়
হ্যাঁ, বড় হয়েছে
না না,
ব্লগার হচ্ছে রত্না আপু।
Sathi Kajol Vlog.
আমি কখনো মনে করি না যে হচ্ছে আমি বড় ব্লগার। সবার আগে হচ্ছে যে আমরা মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, সবার আগে হচ্ছে আমরা মানুষ, আর তারপরে ব্লগারটা পরে।
মানুষ, সত্য কথা এটা।
আর অবশ্য এই সূত্রেই কিন্তু সবাইকে চেনা, কিন্তু সবাই বলে বড় ছোট, আমি বড় ছোট মানি না।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি যে সবাই মানুষ, সবাই কাজ করতেছে, সবাই একদিন এগিয়ে যাবে একইভাবে।
আসলে হ্যাঁ, এটাই হচ্ছে আমরা আগে ভাবতে হবে যে আমরা মানুষ, তারপরে যেগুলো ছিল আমাদের পেশাগুলা, যেগুলো আমরা পছন্দ করি, কেউ
হ্যাঁ এটাই।
হ্যাঁ, শখের বসে, আমারও তো এটা শখের
শখের বসে, কেউ বা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বসে।
শখ, যে সবাই শখ নিয়ে, যে আজকে ওদেরকে বলতেছিলাম আসলে দেখো আপুকে আমি ঝিনাইদহ আপুর ব্লগের জন্য আপুকে আমার চেনা, আপনাকেও সেম, যে আপু যখন ব্লগ দিল, আপু লাইভে আপু আপনি আসলেন বা আপু আসলো, তখন ভাবলাম যে আল্লাহ
হ্যাঁ সেম।
সবার জ্বর।
মানে পরিচিত হয়ে যাচ্ছি এক এক করে, আর সবাই কত কাছাকাছি কিন্তু সবাই কত দূরে।
হ্যাঁ,
আমার আমার মেয়ে আমার জ্বর হয়ে গেল,
হাতে পায়ে সব জন্ম।
এই মামুনি
আজকে তো একটু শাড়িটা কমছে ওর, আর কালকে থেকে তো মাথা নিচুই করে রয়েছে, নিচুই করে রয়েছে,
গতকালকে এসে কথাই বলছিল, কথা বলছিল
কালকে ও কাশতেছিল অনেক।
নিচুই করে। হ্যাঁ, ওই যে হঠাৎ করে প্লেনে তো অনেক ঠান্ডা থাকে না।
হ্যাঁ, লাইভে
তো আজকে আমার, হ্যাঁ বলো বলো।
তো এই
10,000 হয়ে গেছে, হয়ে গেছে।
13,000 হয়ে গেল। হ্যাঁ,
আপু একটা কেক ছিল তোমার জন্য, এর নাম লেখা আছে তোমার, কাটটা তুমি নাকি লাইভে যেয়ে কাটবা, কিভাবে কি করবা?
এখন তাহলে কাটো, কাটো।
কেকটা ভিডিওটা এখন স্টপ করে দাও, পরে আবার নিয়ে
হ্যাঁ, ভিডিও তাহলে স্টপ করো। হ্যাঁ
ও আপু একদম আমি বলছিলাম আপু আসলে আপুরা
দেন, দিয়ে আসেন। সমস্যা নেই। আসলে কি প্রথম প্রথম এরকম হয়, আমারও এরকম হইতো, জড়তা কাজ। আপু আসেন,
রেহান একটু পিকচার নিও, আমাদের একটু পিকচার নাও বাবা, পরে থাম্বনেল দেওয়া যাবে না তো না হয়।
বাবা পিকচার নাও। হ্যাঁ, আমারটা দিও।
হবে, যদিও আমরা অপরিচিত কারণে ওকে আমরা বারবার আপু ডাকতেছি, ও বারবার বলতেছে দেখেন আমি কিন্তু আপনাদের সবার ছোট হব, প্লিজ আমাকে রত্না করে ডাকেন। আমি রত্না করে ডাকতেছি, আবারও কিন্তু আসতেছে না।
রত্না মানে আমার নাম ধরে না বললে আমি কিন্তু রাগ করবো, মানে আমি কিন্তু লাইভ থেকে বের হয়ে চলে যাবো।
না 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 না, চেষ্টা করতেছি না, কি বলেন? হ্যাঁ, রত্না রত্না।
আমি তো ওই যে কালকে থেকেই রাতে থেকে পড়াশোনা করছি,
আচ্ছা, রত্না আপাকে লাইভে আসার জন্য অভিনন্দন, এরকম কি লিখেছে?
আমি তোমাকে এটা খোলা লাগবে? লাখ সবার জন্য thank you ভাইয়া, thank you আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের অনেক আপন এবং অনেক ভালো একটা ভাইয়া সুমাইয়া সৈকত ব্লগ। মানে ভাইয়া আসলে না থাকলে আমরা হয়তো বা এখানে আজকে দাঁড়াতে পারতাম না, কারণ ভাইয়ার অবদান, ভাইয়া অনেক সাপোর্ট করে আমাদের,
সবগুলো ব্লগে ভাই মানে কমেন্ট বক্স সহ দিয়ে দেয়।
সবাইকে সাপোর্ট করে সুমাইয়া সৈকত ব্লগ। আমিও চাই যে ভাইয়া অনেক দূর এগিয়ে যাক।
আর রূপা, রূপা তুমি যদি থেকে থাকো তাহলে বিভিন্ন গ্রুপে আমাদের লাইভগুলো শেয়ার করে দাও প্লিজ। রূপা আছে? রূপাকে একটু মেসেজ দাও।
আছে মনে হয়। তানিয়া আপু ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ, সোমবারের পরে, সোমবারের পরে না হলে সোমবারের দিন আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার নিউ ফ্রেন্ড আজকে জয়েন হলাম ওমান থেকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। যারা যারা নতুন জয়েন হয়েছেন সাথী কাজল ব্লগ পেজে, সবাইকে বলবো যে এই পেজে একটু ফলো দিয়ে দিতে। হ্যাঁ, আচ্ছা আমরা কেকটা কাটি,
ইয়ে হয়ে যাও, স্লো হয়ে যাও, তুমি আমার কাছে আসো, স্লো হয়ে যাও।
কেকটা কাটি, কেকটা কাটবো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপু হচ্ছে আমাদের জন্য কেক আনছিল, তো
ক্যামেরাটা কি একটু ক্লোজ করে দেখাবা?
হ্যাঁ, তো তখন আমরা এখন কেকটা কাটি।
ইয়েটা
ধরেন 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 ধরেন, কি হ্যাপি বার্থডে বলবো?
আপু ধরো, তুমি চুপ করে থাকো, বরং আমরা দুজন বলি কংগ্রাচুলেশন।
আচ্ছা thank you.
Congratulation Ratna আপুর, ফ্রম Sathi Kajol blog থেকে আমার এই কেকটা রত্না আপুর জন্য।
এটা নিও। হ্যাঁ
নিচ থেকে নাও, টিস্যু নাও নাই আপু?
না,
আর এটা অনেকক্ষণ পর্যন্ত এখানে তো
ফলোয়ার হইলো, তখন এই যে মনিটাইজেশন অন করছিল।
তোমার তো ওই যে 3000-এর পরে একসাথে বললো না, ওইটা হয়ে গেছে একসাথে 10,000 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 3000-এর পরে একবারে 13,000 হয়ে গেল। হ্যাঁ,
আপু তো কেক ছিল তোমার জন্য, নাম লেখা আছে তোমার, কাটটা নাকি লাইভে যে কাটবা, কিভাবে কি করবা?
হ্যাঁ, তাহলে কাটো না, তুমি কাটো।
কেকটা পরে যে মুক্তি বেগম ব্লগার আছে, তো তার ইন্সপিরেশনে আসলে আমার লাইভ করা ছিল।
আচ্ছা,
সে আমাকে বলছিল যে আপু তুমি লাইভ করো, লাইভ করলে ভালো হবে। তারপরে টুকটাক করে লাইভ করলাম আস্তে আস্তে, যে তখন এক কথায় পরিচিত হয়ে গেল এই আর কি। আর এখন তো
মুক্তি তো অনেক আগে গেছে না, ওনার 1 মিলিয়ন।
হ্যাঁ অনেক আগে গেছে, 2 মিলিয়ন হতে যাচ্ছে, অনেক অনেক আগে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, উনি অনেক ভালো কাজ করে এখন আসলে
আর অনেক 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 মানে সময় দেয়, রাত দিন মানে অনেক সময় দিচ্ছে।
অনেক। হ্যাঁ,
তো সবাই এগিয়ে যাবে, আমরা চাই যে সবাই এগিয়ে যাবে ব্লগের জগতে।
আসলে আসলে কি আমরা যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে আসলে কাজ করা খুব কষ্টকর ব্যাপার, খুব কষ্ট, খুব কষ্টকর।
হ্যাঁ, ক্লোজ ভাবে নিও তোমার আন্টিকে। যেটা আমার জন্য, মানে আমার বাসায় তো একটু রাজনীতি বাসা, আমার বাসা আসলে মানে গেলে বুঝতে পারবে সব সময় আমরা একদম একদম বিজি, একদম।
হ্যাঁ।
আপুর সাথে আমি অনেক শেয়ার করেছি, অনেক কথা আমার শেয়ার আছে, আপু মনে হয় অনেক কিছু জানে বা আমার দেখে, পিতেও আছে আপু, আছে না?
আপু সেদিন মাছের একটা ভিডিও দিছিল আপু, হ্যাঁ, মাছের ভিডিওতে অনেকগুলা ইলিশ মাছ। পরে আমি কমেন্টস করেছি এত মাছ।
ও যে এত মাসই আমার একবেলা হয় না, এত মাসই আমার রান্না করে।
মানুষের ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
রান্না কি আপনি নিজে হাতে করেন?
আমার বাসায় মানে সবকিছু আমাকে করতে হয়, কাজের মেয়ে আছে বা করে ওরা হেল্প করে, তারপর আমারটা আমি পছন্দ নিজেদের করতে হয় নিজেরা, কারণ সবাই পছন্দ করে না তো, এই জন্য
রান্নাটা তো নিজেরই করতে হয়। হ্যাঁ,
ওইটাই আসলে সবাই আবার সবার রান্না খাইতে পারে না।
নিজেরা না কখনোই না। আর আমাদের ফ্যামিলিতে মানে অন্য কেউ রান্না করে দিয়ে যাবে এটা ওরা কখনো লাইক করে না।
সবাইকে একটু নিও, সবাইকে নিয়ে হচ্ছে যে কেটে দাও,
সবাইকে নিও, এদেরকে নিও, এদেরকে বাসায় রাখছো
আমার ছেলেরা শুধু
অনেক হবে।
অনলাইন করছো।
রত্নাঙ্কিরে দেখা, আমার দুই ছেলে থাকবে, ও তো দেখে আপনার ব্লগ, তো ওরাও দেখে, কারণ সবাইকে
তোমরা দেখো আমার লজ্জা লাগে জানো, মানুষ আমাকে যে হারে গালি দেয়,
ঘুরে ঘুরে নাও, ঘুরে ঘুরে নাও।
আমার আসলে খুব লজ্জা লাগে।
আসলে হ্যাঁ, সেই জিনিসটা আমি যখন মাথায় নিই, কালকে আপনি যখনই আসছেন তখনই শুরু হলো, আপু যতক্ষণ ছিল তখন ঠিক ছিলেন,
হ্যাঁ,
ঠিক ছিল
তার যখনই আপু আসলো, হ্যাঁ সেটা হলো।
না তারপর বলছি ইগনোর করো, কারণ এগুলো আসবে, এগুলো আসবে।
তাহলে আপু এগুলা অনেক পজিটিভ ভাবে নেয় যে এটা ভালো, আসলে
মানে এত না আসলে এই লাইনটাতে এমন।
একজন যদি খারাপ,
ভালো মতো মিলিয়ে থাকবে, কারণ দশজন ভালো থাকবে দশজন খারাপ থাকবে, এটা থাকবে, এটাকে হুম হুম।
আর একজনে খারাপ বললে যে খারাপ, সে তো পার্সোনালি চিনে না, পার্সোনালি চিনে না তো।
আর আমাদের এটা এমন কিছু না যে আমরা ওপেনলি কোনো ভাবে খারাপ মাইন্ডে করতেছি, খারাপ কিছু করা হচ্ছে বা রত্নাপু খারাপ কিছু করতেছে, এটা হ্যাঁ যে যেভাবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে যেভাবে নিতেছে।
যার যেমন মানসিকতা।
নিতে চাই।
ঘুরে ঘুরে নাও, ঘুরে ঘুরে নাও, এদেরকে নাও, ঘুরে ঘুরে নাও।
না আমি জানি আমার মানে এখন খুব লজ্জা লাগে, হ্যাঁ, মানুষের সামনে বের হইতে বা পরিচিতরা তো আসলে ভিডিওগুলো দেখে তখন খুব।
গোলাপের শুভেচ্ছা, thank you very much.
আচ্ছা আগে জানলে তো আমি চলে আসতাম। শিলামণি ব্লগ অবশ্যই আপু এখন চলে আসেন, সমস্যা নেই। আচ্ছা হ্যাপি আকলিমাকে তানিয়া আপু
সামান্য আমার তরফ থেকে গিফট, আমি আপুকে অনেক মানে কখনো দেখিনি, আজকে ফার্স্ট আপুর সাথে দেখা, তো হ্যাঁ, তো এর জন্য ছোটখাটো একটা গিফট আমি দেখাবো না, আপু যদি
ছিল, হ্যাঁ আমি পরে ভিডিও করে আসলে আমার পেজে দিব। হ্যাঁ হ্যাঁ পরে আমার পেজে দিব। Thank you আপু, অনেক ভালো সময় কাটালাম, অনেক হচ্ছে দোয়া করেন আমার জন্য, আর আপনার জন্য অনেক দোয়া রইল।
হ্যাঁ
আর মানে ভালো ভালো কাজ দিয়ে এগিয়ে যান। হ্যাঁ আসলে কি বলবো, আবার করবেন খুবই
দোয়া করবেন। আর আমি তো আচ্ছা রত্না, আমি মনে থাকে না, ও আসলে আমার বয়সে ছোট হবে, তো অপরিচিত কারণে আপু টাকাটাই বেটার ছিল।
আবার না।
তো আপু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, থেকো, ফোন করো, চলে গেলাম আজকে আবার।
আচ্ছা আল্লাহ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপু আবার আসবেন, আমি যদি ঢাকায় থাকি আবার দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দেখা হবে
আর হচ্ছে আমার দেশের বাড়ি অবশ্যই দাওয়াত রইল, সবাইকে মিলে সবাই মিলে আমার বাসায় যাবেন।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আপু Sathi Kajol ব্লগ এবং মিষ্টি রাসেল ব্লগ, সবাই এগিয়ে যাক, সবাই সবার পাশে থাকুক। এই তো এই ছিল আসলে আমাদের মিলন মেলা, আজকের মিলন মেলা, আরো মিলন মেলা হবে ইনশাল্লাহ, দেখা হবে।
আজকে মিলন মেলা। আজকে মিলন মেলা ছিল ইমরান রত্না ব্লগের রত্না রত্না আর সাথী কাজল ব্লগসের সাথী আপু আর মিষ্টি রাস্তার ব্লগসের মিষ্টি আপু, তিনজনের মিলন মেলা আর কি।
মিষ্টি আপু, হ্যাঁ, তিনজনের মিলন মেলা, আবারও মিলন মেলা হবে। তো সবাইকে এখনকার মতো আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটু খেয়ে নোক, তারপর সবাইকে উৎসর্গ করবো। আপু একটু করো।
হ্যাঁ,
Thank you. ছবি নিয়ে thank you.
Thank you Sathi Kajol Vlogs, খুব সুন্দর একটা আয়োজন করছে।
আমি হাতে তালি দিলাম যে আপু ঢাকা আসছে অনেকদিন পর।
Welcome, welcome home. ওদেরকে দিয়ে।
হ্যাঁ।